Hey everybody, how about you? I'm pretty by the grace of Almighty Allah. I hope you are also nice. So, আজকে নিয়ে আসলাম আরও একটি নতুন vlog কোটি কোটি বছর পর। তো আজকের ভ্লগটি ছিল ময়মনসিংহের ট্যুর। ময়মনসিংহ হচ্ছে আমার জন্মভূমি, যেখানে আমি জন্মগ্রহণ করেছি। আর আমার বড় হওয়া, আমার শৈশব কৈশোর আর আমার college life, school life সব আপনারা জানেন গাজীপুরে। তো গাজীপুরে থেকে আমার বিয়ে হয়েছে, আমার হাজব্যান্ড ওইখানেই বেশি যাওয়া আসা করেছে। তো ময়মনসিংহ এটা হচ্ছে দ্বিতীয়বার tour. First time গিয়েছিল বর্ষাকালে, তখন একদিন না দুই দিন সময় দিতে পেরেছিল, কিন্তু এত মজা করতে পারে নাই। এবার সে সবচাইতে বেশি মজা করতে পেরেছে। এবার হচ্ছে আমরা শীতকালে গিয়েছি, আর শীতকালে সব কিছু পরিবেশ সুন্দর থাকে, neat and clean থাকে। সো আমরা একটি উবার হায়ার করে নিয়েছিলাম, তো সেটা নিয়ে আমাদের বাড়িতে চলে যাই। অনেক রাত হয়েছে বিধায় আমরা ওনাকে আর আসতে দেই নাই। বলছে, আঙ্কেল আপনি থেকে যান, সকাল হলে তাহলে যাবেন, না হলে উনি গ্রামের রাস্তা কিভাবে এসেছে কি করেছে কিছুই চিনতে পারবে না। তো ওনাকে আমরা রেখে দিই, সকালবেলা নাস্তা করিয়ে পেমেন্ট করে ওনাকে আমরা পাঠিয়ে দিই। উনি আমাদের পরিচিতই ছিল, আমাদের গাজীপুরে বাসার সাথে ওনারও বাসা। সো সেই সুবাদে আর কি ওনাকে রেখে দিতে আমাদের কোনো প্রবলেম হয়নি। যাই হোক, ফিরে আসি মূল কথায়। আমরা হচ্ছে পরের দিনই, ও আপনাদের তো বলাই হয়নি, আমরা মূলত ময়মনসিংহ গিয়েছিলাম আমাদের খালাতো বোনের বিয়ে উপলক্ষে। তো অনেক রাত হয়ে যাওয়ার কারণে আমরা গায়ে হলুদে অ্যাটেন্ড করতে পারি নাই, আমরা আমাদের বাড়িতে চলে আসছিলাম। তো ওইখান থেকে আমাদের খালামণির বাড়ি বেশি দূরে না, কিন্তু হেঁটে যাইতে হয়। তো আমরা বিলে যাইতে যাইতে কিছু স্লোমো করে নিয়েছিলাম যুব আর আমি। এই তো আমাদের স্লোমো ভিডিও কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন।
টিয়া গেলে টিয়া হওয়া যাবে, সম্মান গেলে সম্মান পাওয়া যেত না। সম্মান অর্জন করতে গেলেও টিয়া খরচ
সম্মান অর্জন করতে গেলে আপনি বছরকে বছর পরিশ্রম দেওয়া লাগবে, আর শেষ করতে মাত্র একটা কথা শেষ, এক সেকেন্ডে শেষ।
তো শ্বশুর জামাই গল্প করতে করতে যাচ্ছিল, তাদের গল্প শুনতেছিলাম আমি আর আম্মু। আম্মুর আর আমার কথা যেন শেষই হচ্ছে না। দুজন দুজনের হাত ধরে হাঁটছিলাম আর বিভিন্ন ধরনের গল্প পরামর্শ করছিলাম। আমার শ্বশুরবাড়িতে আমি কিভাবে চলাফেরা করি আম্মু আমাকে বুঝিয়ে দিচ্ছিল। মুরব্বীদের সবসময় সম্মান করবা, ভালোবাসবা ইত্যাদি ইত্যাদি, মায়েরা যেরকম মেয়েদের অ্যাডভাইস দেয় আর কি। তো এগুলো ভিডিও করে নিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য। ময়মনসিংহে একটা জিনিস কমন, যেটা সবাই তাদের বাড়িতে কৃষি কাজ করে, অর্থাৎ তাদের যে দৈনন্দিন যে সবজির চাহিদা সেটা যেন নিজেরাই পূরণ করতে পারে, এর জন্য তারা সবসময় সব ধরনের সবজি চাষ করে। তো এই ছিল গেট, এটা হচ্ছিল প্রথম গেট যেটা বাচ্চারা বানায়, আর সামনেটা হচ্ছে মেন গেট যেখানে জামাইকে পেমেন্ট করতে হবে বা গেট আটকায় যেটাকে বলে। তো ওই গেট বানায় বড়রা, বড় ছেলেরা, আর ছোট কলা গাছ দিয়ে বানায় হচ্ছে ছোট বাচ্চারা। তো ময়মনসিংহের রুলসগুলো এরকম বিয়েতে, আপনাদের কীরকম জানাবেন।
এই তো আমরা এখানে ফ্রেশ হয়ে একটু ঘোরাঘুরি করলাম। একটু পরেই জামাই চলে আসছে। তো জামাইকে তার দাদি শাশুড়ি আংটি দিয়ে মিষ্টি খাইয়ে তারপর শরবত খাইয়ে বরণ করে নিয়েছিল। আর ছেলেরা গেট আটকিয়েছিল এখানে টাকা নেওয়ার জন্য। তো ময়মনসিংহে মূলত এইভাবেই জামাই আসে, জামাইকে গেটে আটকানো হয়, ওইখানে বরণ করে গাড়ি থেকে নামানো হয়, মিষ্টি মুখ করানো হয়, এরপর ওনারা হচ্ছে গেটের পেমেন্ট করে ভিতরে চলে আসে। তো বাড়িতে আসার পর খাবার দাবারের ব্যবস্থা করা হয়। আপনাদের এখানে কিভাবে করা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা ছিল আমার ভাই। তো এই তো জামাইয়ের দাদি শাশুড়ি এখানে। তো আমরা সবাই জামাইকে বাড়িতে ঢুকিয়ে চলে আসছিলাম একটু সরিষা খেতে, কারণ রোদ চলে গেলে ছবিগুলো সুন্দর আসবে না। আর আমরা মূলত এসেছি ঘোরাঘুরি করার জন্য, আনন্দ করার জন্য। বিয়েটা মেন ফ্যাক্ট ছিল না, বাট একটা রিজন বলতে পারেন ছিল। তো যাই হোক, আমরা ক্যামেরা নিয়ে বের হয়ে গিয়েছিলাম, আমি, আমার ছোটো ভাই, আমার ছোটো বোন, ছোটো বোনের জামাই। তো সবাই মিলে সরষে খেতে চলে আসলাম। এখানে আসার পর আমি একটি ভিডিও করে নিয়েছিলাম, যুবকে বলছিলাম এদিকে আসো। তো এই তো আমাদের কাঙ্ক্ষিত স্থানে চলে আসছি। আমি কিছু স্লোমো করে নিয়েছিলাম আর অনেকগুলো সুন্দর সুন্দর পিকচার তুলেছি, যেগুলো আপনাদের মাঝে অবশ্যই আপলোড করব। হ্যাঁ, কমেন্টে জানাতে হবে, নাহলে কিন্তু আপলোড করব না। সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে আমি আমার সবগুলো ভিডিও আপলোড করব আর সবগুলো ছবি আপলোড করব। যদি আপনাদের সাড়া না থাকে তাহলে আমি কোনো কিছুই আপলোড করব না। সো আমি মূলত আমার পেজে ভিডিও ছাড়ি, সেটা আমার একটা শখ, এছাড়া আর কিছুই না। তো শখের বসে ভিডিও করা, ছবি তোলা হয়, ইচ্ছে হলে ছাড়ি, ইচ্ছে হলে ছাড়ি না। তো এর জন্যই মূলত আমার পেজে <clears throat> video অনেকদিন পর পর আসে। আর আমি যদি প্রফেশনাল হতাম তাহলে ডেলি ডেলি ভিডিও ছাড়তাম। আর আমি জব নেওয়ার পর থেকে সময় খুব কম পাই, সো আমি ভিডিও আপলোড দিই না বা দিতে পারি না, সময় পাই না। এই তো এটা ছিল আমাদের বাড়ি, আমরা বিয়ে খেয়ে চলে আসছি। রাতেরবেলা এখন ঘুমাবো। যুব সোফায় বসেছিল, আমরা ডিস্ট্রিবিউট করতেছিলাম কে কোন রুমে শুবে। তো এই রুমে শুবে আব্বু আম্মু, এখানে আমি আর যুবু, এখানে আমার ভাই অথবা <clears throat> অন্য কেউ শুবে। তো অনেকদিন পর বাড়িতে আসলাম। আসলে ময়মনসিংহে আমাদের থাকা হয় না, ঈদে বা 6 মাস বছর পর পর আসা হয়, এর জন্য বাড়ির পরিবেশ এত সুন্দর না, সুন্দর করা হয় না। আসলে সব সময় থাকলে পরিবেশ সুন্দর করা হয়, আর সব সময় না থাকলে যতই পরিবেশ সুন্দর করার চেষ্টা করুক না কেন সুন্দর থাকে না। তো আপনারা আমাদের পরিবেশ দেখে কিছুই বলবেন না। আর এখানে ও হচ্ছে আমার ছবিগুলো দেখতেছিল। এই তো আমরা চলে আসছিলাম, গাড়িতে বসে দেখি বাচ্চারা খেজুরের রস পাড়তেছে, ভাবলাম একটু ভিডিও করে নিই। তো আমরা আসার দিন খেজুরের রস খেয়েছিলাম। গ্রামে গেলে আসলে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে, সব দিক থেকে অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন যদি ইচ্ছে হয়। সো আজকের মতো বাই বাই।